আসসালামু আলাইকুম। আপনারা যারা ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স বা NSI বা জাতীয় গোয়েন্দা, এই যে চাকরিটি, জাতীয় নিরাপত্তা গোয়েন্দার যে চাকরিটি পাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং ইতোমধ্যে আপনারা সার্কুলার পেয়ে গেছেন দুশো পঞ্চান্নটা পদের বিপরীতে দু হাজার পঁচিশ সালে NSI একটা সার্কুলার হয়েছে, তেরোটি ক্যাটাগরিতে টোটাল দুশো পঞ্চান্নটি পদের বিপরীতে একটা সার্কুলার হয়েছে। এখন অনেকে আমাকে আমার ইউটিউব চ্যানেলে, আমার ব্যক্তিগত মেসেঞ্জারে কিংবা আমার পেজের মেসেঞ্জারে, ওভার ফোনে, আমার হোয়াটসঅ্যাপে বিভিন্নভাবে অনেকে জানতে চাচ্ছেন, স্যার NSI এর চাকরির জন্য আমরা কোন বইটি ফলো করব বা কোন গাইডটি ফলো করব। আমি প্রথমে আপনাদেরকে কয়েকটা কথা বলে রাখি। আপনি যে চাকরিটা পাবার জন্য নিজেকে প্রস্তুত করছেন বা যে চাকরিটা আপনি পেতে চাচ্ছেন, আপনি সেই চাকরিটা সম্পর্কে একটু ধারণা রাখতে হবে আপনাকে। সেই চাকরিটি কোন কর্তৃপক্ষ এর অধীনে কিংবা সেই চাকরিটির যে পরীক্ষাটি, সে পরীক্ষাটি কোন কর্তৃপক্ষ নেবে, আপনার যে চাকরিটি পাবেন সে চাকরির কাজটা কী। যদি আপনি সিভিল সার্ভিসের কথা বলেন, তাহলে সিভিল সার্ভিসে বর্তমানে ছাব্বিশটি ক্যাডার আছে। যেহেতু সিভিল সার্ভিস নিয়ে আমি কাজ করি, ছাব্বিশটি ক্যাডারে ছাব্বিশ রকম প্রশ্ন করা হয় বিসিএসের ভাইবা বোর্ডে। আমি যদি একটা এক্সাম্পল দিয়ে বলি, ফরেন সার্ভিস যাদের ফার্স্ট চয়েস তাদের প্রশ্নটি নিশ্চয় অ্যাডমিনিস্ট্রেশনের মতো না, অ্যাডমিনিস্ট্রেশন যাদের ফার্স্ট চয়েস তাদের প্রশ্ন নিশ্চয় ফুড ক্যাডারের মতো না, কেননা এক একটা ক্যাডারের এক এক রকম কাজ, এক এক রকম দায়িত্ব। তাহলে প্রথমত NSI অর্থাৎ ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স, এটি বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী বা বর্তমানে প্রধান উপদেষ্টার কার্যালয়ের অধীন একটি গোয়েন্দা সংস্থা। এই গোয়েন্দা সংস্থায় যারা চাকরি করেন তাদের আসলে কাজটা কি? তাদের মূল কাজটা হচ্ছে রাষ্ট্রের নিরাপত্তা নিয়ে কাজ করে। দেশি বিদেশি কোনো কনস্পাইরেসি হচ্ছে কিনা, দেশের বিপরীতে দেশের বিরুদ্ধে কেউ কোনো প্রকার রাষ্ট্রদ্রোহমূলক রাষ্ট্রদ্রোহিতামূলক কোনো কর্মকাণ্ডে লিপ্ত কিনা, দেশে দেশের বাইরে ইন্টারনাল সিকিউরিটি এক্সটার্নাল সিকিউরিটি, এই বিষয়গুলো নিয়ে তাদের কাজ করতে হয়। এখন তাদেরকে যখন চাকরি উপযোগী করা হয় এবং সেটি করবার জন্য যখন পরীক্ষা নেওয়া হয়, তখন সে পরীক্ষার মধ্যে কিন্তু সেভাবে প্রশ্নটি করা হয়। এখন তাহলে কোন গাইড বই, কোন বই আমরা ফলো করব? আমি to be frank, to be honest বলছি, NSI এর বিগত পরীক্ষার প্রশ্নগুলো আমি নিজে রিসার্চ করছি, তাতে করে আমার কাছে মনে হয়েছে NSI চাকরির যে নাইন্থ গ্রেডের যে পদগুলো আছে, বিশেষ করে যেমন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এডি, এই পদটি হচ্ছে নাইন গ্রেডের পদ। আমি গতদিন আপনাদেরকে বলেছিলাম নাইন গ্রেডের পদের এন্ট্রি লেভেলে এডি, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, তারপরে deputy director D D, joint director, অ্যাডিশনাল ডিরেক্টর, ডিরেক্টর, এরপরে ডিজি। এই যে এটি যেহেতু নাইন গ্রেডের পদ, তাই নাইন গ্রেডের চাকরি বাংলাদেশে কি কি আছে এন্ট্রি লেভেলে? সেটি আছে একটা হচ্ছে ক্যাডার এবং একটা হচ্ছে নন ক্যাডার। তাহলে ক্যাডার কোনগুলো? ছাব্বিশটি সিভিল সার্ভিসের যে ক্যাডার আছে, আর নন ক্যাডার কোনগুলো? বিভিন্ন মিনিস্ট্রির আন্ডারে যে ডাইরেক্টরেট বা ডিপার্টমেন্ট রয়েছে, যেমন narcotics control department, immigration and passport department, এরপর এন্টি করাপশন কমিশন, এগুলোর যে এন্ট্রি লেভেলে নাইন গ্রেডের যে পদ সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বা সহকারী পরিচালক। ওখানে যে প্রশ্নগুলো হয় সেই প্রশ্নগুলো আপনার একটা আইডিয়া নিতে পারেন সেই প্রশ্নগুলো থেকে। তাহলে মোটামুটি আপনার এডির যে পদটি আছে NSI, সেই পদের প্রস্তুতি আপনি কিভাবে নেবেন মোটামুটি আপনি একটা ধারণা পাবেন। তাহলে আমি কি বলছি, আমি হচ্ছে আপনাকে সিভিল সার্ভিস অর্থাৎ বিসিএস এর প্রশ্নগুলো এবং নন ক্যাডারের যে প্রশ্নগুলো, আগে বলেছি ক্যাডার বা বিসিএস ক্যাডারের প্রশ্নগুলো এবং নন ক্যাডারের পরীক্ষার প্রশ্নগুলো একটু যদি আপনি স্টাডি করেন, বিগত প্রশ্নগুলো যদি একটু দেখেন, জব সলিউশনটা যদি আপনি ফলো করেন, তাহলে এডির যে সার্কুলারটি হয়েছে সে এডির পরীক্ষার চাকরিটি যে পরীক্ষার প্রশ্নটি হতে পারে একটা ধারণা পাবেন। এরপরে আসি NSI মধ্যে এডির পরে যেটি নিচে লেভেলে সেটা হচ্ছে ফিল্ড অফিসার কিংবা জুনিয়র ফিল্ড অফিসার বা আদার্স যে পোস্টগুলো আছে, ইয়া ফিল্ড স্টাফ, ফিল্ড স্টাফ বা অন্যান্য যে পদগুলো আছে, বিশেষ করে টেন্থ গ্রেড থেকে টোয়েন্টি গ্রেড পর্যন্ত এই চাকরিগুলোর প্রশ্ন আপনি ফলো করতে পারেন ওই লেভেলে যে পরীক্ষাগুলো হয়েছে, অর্থাৎ ডিএডি, ডেপুটি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, অন্যান্য যে মিনিস্ট্রি বা ডিপার্টমেন্ট বা ডাইরেক্টরেটে যে পরীক্ষাগুলো হয়েছে সে পরীক্ষার প্রশ্নগুলো যদি আপনি জব সলিউশন থেকে দেখেন তাহলে টেন গ্রেডের যে পোস্টে আছে ফিল্ড অফিসার, এটির একটা প্রস্তুতি আপনার হয়ে যাবে। এরপরে প্রাইমারি, এনটিআরসি, অন্যান্য মিনিস্ট্রির যে পদগুলো আছে আপনার টুয়েলভ গ্রেড বা ইলেভেন গ্রেড বা এর নিচে যে পদগুলো আছে সে পদগুলো যদি পরীক্ষার প্রশ্নগুলো আপনারা দেখেন তাহলে মোটামুটি NSI যে নিচের লেভেলের পোস্টগুলো আছে এটার একটা প্রস্তুতি আপনার হয়ে যাবে। বিলিভ মি, একেবারেই আমি ফ্র্যাঙ্কলি বলছি, অনেস্টলি বলছি, বাজারে এমন কোনো গাইড বই কেউ তৈরি করতে পারেনি বা বাজারে এমন কোনো গাইড বই নেই যেখান থেকে পড়লে আপনার হুবহু প্রশ্ন কমন পড়বে। কারণ এই প্রশ্নটি, এটা কোনো সিলেবাস নেই। বিসিএসের পরীক্ষার চাকরি তো একটা সিলেবাস আছে, প্রিলি সিলেবাস আছে, লিখিত সিলেবাস আছে, কিন্তু NSI চাকরির পরীক্ষার কোনো সিলেবাস নেই এবং নির্দিষ্ট করে কেউ মান বন্টন বলতে পারবে না যে কত নম্বরের পরীক্ষা হবে। এর আগে কোনো পরীক্ষা আশি নম্বরে হয়েছে, কোনো পরীক্ষা একশো নম্বরে হয়েছে। তাই আপনারা আমাকে যারা প্রশ্ন করছেন স্যার কোন বই পড়ব, এখন আমি আপনাকে কিছু বেসিক বইয়ের কথা বলতে পারি, যেমন বাংলা ব্যাকরণের জন্য, বাংলা ব্যাকরণের জন্য নবম এবং দশম শ্রেণীর নবম এবং দশম শ্রেণীর যে ব্যাকরণ বইটি আছে সেটা আপনি একটু ফলো করতে পারেন। তারপরে নাইন টেনের জন্য, নাইন এবং টেনের জন্য যে গ্রামার বইটি আছে ইংরেজি, সেই গ্রামার বইটি আপনি ফলো করতে পারেন।
এরপরে যদি আমি আপনাকে সাধারণ বিজ্ঞান এর কথা বলি, তাহলে নাইন টেনের যে সাধারণ বিজ্ঞান যে বইটি আছে বা এই টাইপের গণিতের কথা যদি বলি, তাহলে নবম দশম শ্রেণীর গণিত বই, অষ্টম শ্রেণীর গণিত বই, সপ্তম শ্রেণীর গণিত বই, এগুলো আপনারা একটু ফলো করতে পারেন। এটা একটা বেসিক জিনিস। আর তো এটা কিন্তু টেন গ্রেড থেকে টোয়েন্টি গ্রেডের জন্য। আর যারা নাইন গ্রেডের এডির প্রস্তুতি নেবেন, যদি আপনার আইবিএ, ঢাকা ইউনিভার্সিটির I B A Institute of Business Administration যদি প্রশ্নটি করে, তাহলে ম্যাক্সিমাম প্রশ্ন হবে অ্যানালাইটিক্যাল টাইপের, এবং এই প্রশ্নটি কিন্তু ইংলিশ ভার্সনে হতে পারে। ম্যাথ যেটা সেটা ইংলিশ ভার্সনে হতে পারে। তাই আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, এবং এর বাইরে আসলে আমার ক্যাপাবিলিটি নেই, আমার ক্যাপাসিটি নেই, আমার এক্সপিরিয়েন্সও নেই। আর কেউ যদি বলেন যে স্যার আপনি আমাকে একটা পূর্ণাঙ্গ একটা সাজেশন দেন, হ্যাঁ আমি আপনাকে সাজেশনটা দিতে পারি, একটা একটা ধারণা আপনাকে দিতে পারি, একটা কনসেপ্ট আপনাকে দিতে পারি যে আপনি এই টাইপের টপিকগুলো, এই টাইপের প্রশ্নগুলো, এই বিষয়গুলো আপনারা একটু দেখেন। আশা করছি এটির আঙ্গিকে আপনার প্রশ্নটি আপনি হয়তো বা পরীক্ষার হলে মানে কমন পেতে পারেন। তাই বলে আপনি যদি বলেন যে স্যার আমি কোন প্রকাশনের গাইড বই কিনবো, তা আসলে এটি একটা বোকার মতো কথা। ওই গাইড বইগুলোতে আপনি প্রিভিয়াস হয়তো প্রশ্নগুলো পেতে পারেন, এটা আপনি ফেসবুকে গিয়ে সার্চ দিলেও পেতে পারেন। আর ওই গাইড বইয়ের প্রশ্নের সলভ করা আছে, ওইটা যে হুবহু আবার কমন পাবে পড়বে তা কিন্তু না। তাহলে পরিষ্কার করে আমি একটা কথা বলছি যে কোন বই পড়বেন, আমি আপনাকে বলছি কোন বই পড়বেন এটি না পড়ে আপনি বিগত বিসিএস পরীক্ষার প্রশ্নগুলো একটু দেখেন, নন ক্যারিয়ার প্রশ্নগুলো একটু দেখেন, নবম দশম শ্রেণীর গণিত বই, বাংলা ব্যাকরণ বই, গ্রামার, এগুলো একটু দেখেন। আর আপনার তো প্রস্তুতি আছেই, একেবারেই যারা ফ্রেশার তাদের জন্য ভিন্ন কথা, কিন্তু প্রস্তুতি তো আপনার আছে। আর আমি যে অনলাইনে যে কোর্সটি চালু করেছি এনএসের জন্য, আমি এই বিগত প্রশ্নগুলো রিসার্চ করে সেটির আঙ্গিকে টপিক ভিত্তিক মানে সাবজেক্ট ভিত্তিক টপিক আলাদা করেছি, যে এই সাবজেক্টের এই এই টপিক থেকে বিগত পরীক্ষায় প্রশ্নটি আসছে, বাংলা ব্যাকরণে এই টপিক থেকে আসছে, ইংরেজি গ্রামার এই টপিক থেকে আসছে, ইন্টারন্যাশনাল বাংলাদেশ থেকে এই টপিক থেকে আসছে। সেই সময়ে সাম্প্রতিক যে ঘটনাগুলো সেগুলো যদি ইম্পর্টেন্ট হয়, তাহলে এবারের জন্য সাম্প্রতিক ঘটনাগুলো কী কী তাহলে আপনি বুঝেন। ইন্টারন্যাশনাল ন্যাশনাল যে অ্যাফেয়ার্সগুলো আছে, ইন্টারন্যাশনাল অ্যাসপেক্টে যদি আমি রাশিয়া ইউক্রেন ক্রাইসিসের কথা বলি, রোহিঙ্গা ক্রাইসিস ক্রাইসিসের কথা বলি, প্যালেস্টাইন এবং গাজা ক্রাইসিসের কথা বলি, ইসরায়েল ক্রাইসিসের কথা যদি বলি, আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় চীন ভিজিট করবেন, স্টেট ভিজিট করবেন, বিমস্টেকের কনফারেন্স হবে, সম্মেলন হবে, এই যে বিষয়গুলো কনটেম্পোরারি আপনার পরীক্ষা এখন আপনি কমন পাবেন ইনশাল্লাহ। মানে এই টাইপের প্রশ্নগুলো আসা উচিত। এগুলোকে আমি সিলেবাস আকারে মানে সাজেশন আকারে এগুলো আমি সিলেবাস আকারে মানে সাজেশন আকারে তৈরি করছি। এটা আমার স্টুডেন্টদেরকে আমি পড়াবো। আমার সাবজেক্ট ভিত্তিক শিক্ষক থাকবেন এবং তাদেরকে আমি বলে দিব যে আপনারা এই টপিকগুলোকে ফোকাস করেন। এ হচ্ছে আপনাদের জন্য আমার বক্তব্য। আপনারা অনেকে আমাকে ইউটিউবে কমেন্ট করেন যে স্যার কোন বই পড়বো, কি পড়বো, এটা আসলে কমেন্ট করে বোঝানো যায় না।
সিভিল সার্ভিস যদি হতো তাহলে সেটি বলা যেত, কারণ সিভিল সার্ভিসের পরীক্ষার প্রশ্ন নিয়ে আমি দীর্ঘদিন রিসার্চ করছি, তার সিলেবাস আছে, কিন্তু এতে এটা এটার এটা তো কোনো সিলেবাস নেই, এটার কোনো সিলেবাস নেই। এ হচ্ছে বক্তব্য। আর যারা আমার এই অনলাইন কোর্সে অনেকে আমাকে জানতে চাচ্ছেন যে আমার কোর্স শুরু হয়েছে কিনা, অনেকেই অ্যাডমিটেড হয়ে গেছে। NSI কোর্সটি আমার হচ্ছে প্রিলি লিখিত ভাইবা, এটা একটা কম্বাইন্ড কোর্স। প্রিলি লিখিত ভাইবা এটা একটা কম্বাইন্ড কোর্স এবং ফিটা আমি নামে মাত্র নিচ্ছি। আপনারা আমার সাথে কমিউনিকেট করতে পারেন zero one seven one two two eight two nine eight zero এই নম্বরে। আর আমার পেজের যে নাম্বারটি, নামটি যেটি Milon's BCS Care, এটা আমার ইউটিউব চ্যানেল প্লাস এটা আমার ফেসবুক পেজের নাম। এখানে আমি পর্যায়ক্রমে লেখাগুলো দিচ্ছি বা ভিডিওগুলো দিচ্ছি, আপনারা একটু ফলো করেন, এতটুকুই। তবে NSI চাকরিটার কথা যদি বলি, প্রত্যেকে ট্রাই করেন, এটি ফেয়ার সিলেকশন হবে এবং এটি অত্যন্ত মর্যাদা সম্পন্ন একটি চাকরি, চ্যালেঞ্জিং একটি চাকরি, সুযোগ সুবিধা অনেক বেশি। আপনার আশা করছি আপনি আপনার জীবনে এই চাকরিটি যদি পান, পৃথিবীতে সফলতার কোনো মাপকাঠি নেই, আশা করছি আপনার ডিস্যাটিসফ্যাকশন থাকবে না, দেশে বিদেশে কাজ করার সুযোগ থাকবে, অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে পারবেন। এই বিষয়গুলোকে মাথায় রেখে আপনি সর্বোচ্চ প্রস্তুতি প্রস্তুতি নেন। আর ওই কোন গাইড বই কিনবেন এটা আপনার নিতান্তই ব্যাপার। অনেক প্রকাশনী গাইড বই বের করেছে বা বের করবে, সেটি পড়ে যে আপনার হুবহু প্রশ্ন কমন পাবেন, আমি I don't think so, please to be frank. আমার নিজের লেখা বই আছে, ভাইবা বই আছে, আমার নিজের লেখা প্রিলি বই আছে, লিখিত বই আছে, বেসিক ভাইবা বই আছে। আমি এই বইগুলো বের করতে পারি বা বের বের করতে চাই, কিন্তু আলটিমেটলি হ্যাঁ একটা কনসেপ্ট ছেলেমেয়েরা পাবে, কিন্তু আলটিমেটলি কোনো বই পড়ে আপনার হবে না। এই সমসাময়িক ঘটনাগুলো একটু দেখেন। আর বক্তব্য যেটি সেটি হচ্ছে যে আপনি একটা বই কিনতে পারেন, যে কোনো একটা বই কিনে একটা ধারণা পেতে পারেন। এ হচ্ছে আপনাদের প্রশ্ন, তার উত্তর আমি দিয়ে দিলাম। এতটুকুই। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।